Hello everyone, welcome to Bengal Study YouTube channel. বন্ধুরা, আমাদের আজকের বিষয় হলো static gk একটি অন্যতম গুরুত্বপূর্ণ টপিক ভারতের প্রথম পুরুষ ব্যক্তিত্ব নিয়ে। আমরা আজকে এই টপিকটি থেকে যাবতীয় প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমরা যারা বিভিন্ন চাকরির পরীক্ষার প্রিপারেশান করছো, তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো আজকের ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হবে option A doctor Rajendra Prasad. Doctor Rajendra Prasad ছিলেন স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি। নেক্সট কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশন সি পণ্ডিত জওহরলাল নেহরু ছিলেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। নেক্সট কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তরটি হবে option B doctor Zakir Hossain হলেন স্বাধীন ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি। পরের প্রশ্ন দেখো, ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হবে option D doctor Sarvepalli Radhakrishnan. পরের প্রশ্ন দেখো, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। অপশান এ হবে সঠিক উত্তর। সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী। পরের প্রশ্ন দেখো, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? অপশান বি হবে সঠিক উত্তর, এপিজে আব্দুল কালাম ছিলেন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী। নেক্সট কোশ্চেন দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হবে option D Umesh Chandra Bandyopadhyay. Next question, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হবে অপশন সি বদরুদ্দিন তাইবাজি। বদরুদ্দিন তাইবাজি হলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি। পরের প্রশ্ন দেখো, প্রথম নোবেলজয়ী ভারতীয় পুরুষ কে ছিলেন? সঠিক উত্তরটি হবে অপশন এ রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন প্রথম নোবেলজয়ী ভারতীয় পুরুষ।
পরের প্রশ্ন দেখো, ভারতের প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তরটি হবে option D Lord William Bentinck ছিলেন ভারতের প্রথম British governor general. Next question দেখো, বাংলার প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তরটি হবে option A Lord Warren Hastings ছিলেন প্রথম British governor general. Next question, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? অপশন সি হবে সঠিক উত্তর, লর্ড মাউন্টব্যাটেন ছিলেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। পরের প্রশ্ন দেখো, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? অপশন বি হবে সঠিক উত্তর, চক্রবর্তী রাজগোপালাচারী। চক্রবর্তী রাজগোপালাচারী ছিলেন স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল। এর পরের প্রশ্ন দেখো, ভারতের প্রথম ব্রিটিশ ভাইসরয় কে ছিলেন? Lord Canning. Option A হবে সঠিক উত্তর, লর্ড ক্যানিং ছিলেন ভারতের প্রথম ব্রিটিশ ভাইসরয়। পরের প্রশ্ন দেখো, প্রথম ভারতীয় হিসেবে মহাকাশে গিয়েছিলেন কে? অপশন বি হবে সঠিক উত্তর, রাকেশ শর্মা প্রথম ভারতীয় হিসেবে মহাকাশে গিয়েছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে নিযুক্ত হয়েছিলেন? সঠিক উত্তরটি হবে অপশন সি সুকুমার সেন। পরের প্রশ্ন দেখো, প্রথম লোকসভা স্পিকার কে ছিলেন? সঠিক উত্তরটি হবে option C Ganesh Vasudeva Mavalankar. Next question, প্রথম ভারতীয় হিসেবে আইসিএস পাস করেছিলেন কে? প্রথম ভারতীয় হিসেবে আইসিএস পাস করেছিলেন কে? সঠিক উত্তরটি হবে অপশন এ সত্যেন্দ্রনাথ ঠাকুর প্রথম আইসিএস পাস করেছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, প্রথম ভারতের প্রথম রাষ্ট্রপতি যিনি তার কার্যকালের মধ্যেই মৃত্যুবরণ করেন? সঠিক উত্তরটি হবে option D doctor Zakir Hossain ছিলেন ভারতের প্রথম রাষ্ট্রপতি যিনি তার কার্যকালের মধ্যেই মৃত্যুবরণ করেন। তারপরের প্রশ্ন দেখো, প্রথম ভারতীয় সেনাবাহিনীর প্রধান হয়েছিলেন কোন ব্যক্তিত্ব? সঠিক উত্তরটি হবে option A general Maharaj Rajendra Singhji. General Maharaj Rajendra Singhji ছিলেন প্রথম ভারতীয় সেনাবাহিনীর প্রধান। পরের প্রশ্ন দেখো, প্রথম পরমবীর চক্র প্রাপকের নাম কি? সঠিক উত্তরটি হবে option B major Somnath Sharma ছিলেন প্রথম পরমবীর চক্র যিনি পেয়েছিলেন। নেক্সট কোশ্চেন, প্রথম ভারতরত্ন পুরস্কার প্রাপকের নাম কি? সঠিক উত্তরটি হবে অপশন ডি উপরের সবগুলি, অর্থাৎ প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন এই তিনজন, সর্বপল্লী রাধাকৃষ্ণন, রাজগোপালাচারী এবং doctor C V Raman. Next question দেখো, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপকের নাম কি? প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন জি শঙ্করা কুরুপ। অপশন সি হবে সঠিক উত্তর, জি শঙ্করা কুরুপ প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। নেক্সট কোশ্চেন, প্রথম ম্যাগসেস পুরস্কার প্রাপকের নাম কি? প্রথম ম্যাগসেস পুরস্কার পেয়েছিলেন আচার্য বিনোবা ভাবে। অপশন ডি হবে সঠিক উত্তর, আচার্য বিনোবা ভাবে প্রথম ম্যাগসেস পুরস্কার পেয়েছিলেন। নেক্সট কোশ্চেন, প্রথম ভারতীয় বায়ুসেনা প্রধান কে ছিলেন? প্রথম ভারতীয় বায়ুসেনার প্রধান কে ছিলেন? সঠিক উত্তরটি হবে অপশন সি এস মুখার্জি ছিলেন প্রথম ভারতীয় বায়ুসেনার প্রধান। পরের প্রশ্ন দেখো, প্রথম ইংলিশ চ্যানেল পার করেছিলেন কোন সাঁতারু? প্রথম ইংলিশ চ্যানেল পার করেছিলেন কোন সাঁতারু? সঠিক উত্তরটি হবে অপশন এ মিহির সেন। মিহির সেন প্রথম ইংলিশ চ্যানেল পার করেছিলেন। পরের প্রশ্ন দেখো, প্রথম ভারতীয় পাইলট কে ছিলেন? প্রথম ভারতীয় পাইলট কে ছিলেন? সঠিক উত্তরটি হবে অপশন এ জেআরডি টাটা ছিলেন প্রথম ভারতীয় পাইলট। পরের প্রশ্ন, অর্থনীতিতে প্রথম নোবেল প্রাপকের নাম কি? অর্থনীতিতে প্রথম নোবেল প্রাপকের নাম হলো, সঠিক উত্তরটি হবে অপশন বি অমর্ত্য সেন। অমর্ত্য সেন অর্থনীতিতে প্রথম নোবেল পেয়েছিলেন। নেক্সট কোশ্চেন, ঔষধের প্রথম নোবেল প্রাপকের নাম কি? ঔষধের প্রথম নোবেল পেয়েছিলেন হরগোবিন্দ খোরানা। অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পদার্থবিদ্যায় প্রথম নোবেল প্রাপকের নাম কি? সঠিক উত্তরটি হবে অপশন এ সি ভি রমন প্রথম পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছিলেন। নেক্সট কোশ্চেন, সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হবে option D Hiralal J Kania. Hiralal J Kania ছিলেন সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি। নেক্সট কোশ্চেন দেখো এবং আজকের শেষ প্রশ্ন, আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের প্রথম বিচারপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হবে অপশন সি ডক্টর নগেন্দ্র সিং ছিলেন আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের প্রথম বিচারপতি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে।